ওই যে মা মায়া, মা সরস্বতী দেখুন, খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা, দেখুন আপনারা। আমরা সবাই ক্লাবের প্যান্ডেল এটা। আর এবারে ভোগ আরতি মানে সন্ধ্যা ইয়ে হবে, এখানে হোম হবে, তা সেটাই আপনাদের সাথে শেয়ার করব বলেছি কালকে, যে লাইভ করে দেখাবো আপনাদেরকে। এখানে একটি ছোট্ট প্রতিমা আছে, এখানেই পুজোটা হলো, আর ওইখানে বড় প্রতিমা। খুব সুন্দর প্রতিমাগুলো হয়েছে, খুব ভালো, বাচ্চা মেয়ে। তাই চলে আসুন সকলে তাড়াতাড়ি করে।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তদ্বিষ্ণুং পরমং পদম সদা পশ্যন্তি শূরায় দিবীব চক্ষুরাততম। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গতো বিবা যস্মরেৎ পুণ্ডরীকাক্ষং সবজ্জং অভ্যন্তর শুচি। ওম নমো মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি মাধব মাধব শরন্তি সাধব সর্বে সর্বে কার্যেষু শ্রীমাধব শ্রীমাধব শ্রীমাধবম। ওম মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গলম গরুড়ধ্বজ মঙ্গলায় পুণ্ডরীকাক্ষং মঙ্গলায় গতনো হরি।
না, এটা লাইভের থেকে ইয়ে করি।
ওম মঙ্গলম ওম মঙ্গলম ওম মঙ্গলম। ওম এতে গন্ধপুষ্পে আধার শক্তায় নমঃ।